আসসালামু আলাইকুম। নতুন আরেকটা video নিয়ে আজকে আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা ছিল আজকের মানে সারাদিনের রুটিন, আমরা কি কি করলাম সারাদিন। এটা ছিল সকালবেলার video. তো আজকে সকালে যেহেতু ওরা একটু টাইম পাইছে নাস্তা করার পর, তো দুই ছেলে দুইজনে মিলে আজকে যেহেতু ওর আব্বুরও ছুটি ছিল, তো এর জন্য বাপের সাথে দুষ্টামি করতেছিল। ভিডিওর ফুটেজটা কিন্তু আমার হাজব্যান্ডই নিছে। তো আর দেখা যায় সব সময় এরকম হয় না, সব কারণ সকালবেলা ওদেরকে খাওয়া দাওয়া শেষ করানোর পর আমি পড়তে বসাই। তো পড়া শেষ হয়ে গেলে দেখা যায় ওদের গোসল থাকে, খাওয়া দাওয়া থাকে, ওইটা করতে করতে 2টা 3টে এমনি ইজিলি বাইজে মানে সময় হয়ে যায়, একদম সন্ধ্যার সময় চলে আসে। তো সারাদিন এরকম প্রতিদিন আর এরকম করতে পারে না, যেহেতু আজকে শুক্রবার ছিল, পড়াও ছিল না, আজকে সকালে পড়ানো হয়নি, মানে শুক্রবার আমি পড়াই না, এদিন ছুটি দিয়ে দিই, বৃহস্পতিবার রাতে পড়ায় রাখি। তো ফ্রি ছিল ওরা, ঘরের ভিতরে দুইজন মিলেই দুষ্টামি করতেছিল, ওরা আব্বু বসে ছিল, ওর আব্বুর সাথেও মানে কথাবার্তা বলতেছিল, দুষ্টামি করতেছিল দুই ভাই। তো শুক্রবারের দিনটা দেখা যায় আমাদের জন্য একটা অন্যরকম দিন। ঈদের দিন যেরকম আমরা সবাই একসাথে খুব আনন্দ করি, তো এই শুক্রবারের দিনটাও এরকম হয়, যখন ওর আব্বু যেহেতু বাসায় থাকে, বাসায় তো যেহেতু বাসায় থাকে, যার কারণে ছেলেরা ওই যে আরেকজনে শুরু করছে কি নাচ, তো হয়তো বা ওর আব্বু গান ছেড়ে রাখছে, আর নয়তো নিজের মতো নিজের ইচ্ছার মতো নাচতেছিল। তো এই যে বাপ ছেলের দুষ্টামি যেটা বলে, আমি তো ওই ঘরে ছিলাম, আমি বসে বসে একটু টিভি দেখতেছিলাম, আর এই যে দুইজনে মিলে, বিশেষ করে ছোট ছেলে আর বাপ দুজনে একসাথে এরকম বসে বসে এই কাজগুলো করে।
এরকম ঘরে থাকা খুবই জরুরি, বুঝছেন? মেয়ে না থাকলে কি ছেলেরাই কাজ করে দেয়। আমার
তো এরকম আমি আমার আব্বুর সাথে করতাম। আমিও যখন ছোটো ছিলাম তখন আমিও আমার আব্বুর এরকম চুল আঁচড়াই দিতাম, ঝুঁটি বানাই দিতাম।
গোসল করবে না, নামাজ পড়তে যাবে না?
তো এখন দেখি আমার ছেলেরাও তাই করে, এরকমই করে।
গোসল করতে না দিলে নামাজ পড়বে না?
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে।
তাহলে
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশেই থাকবেন।
সেলাই তো মশা দিব।
আর এটা ছিল হচ্ছে video, যেহেতু শর্টসের জন্য রিলসের জন্য video তৈরি করা হয়, তো ভাবতেছিলাম যে আজকে একটা family video করব। তো এই তো ভিডিওর জন্য সমস্ত প্রিপারেশন নিতেছিলাম, কীভাবে video করব, কীভাবে কে কোন পজিশনে বসবে সেটার জন্যই। তো যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই ভিডিওটা আগামীকাল ছাড়া হবে, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। এটা ছিল শর্টসের video, হয়তো বা আগামীকাল সকালবেলা এই শর্টসটা আপলোড করা হবে। এইভাবে করে দেখা যায় একটা শর্টস বানাইতে মানে একটা শর্টসের টাইম হয় সর্বোচ্চ 13 মিনিট 14 মানে 13 সেকেন্ড 14 সেকেন্ড, সর্বোচ্চ 90 সেকেন্ড পর্যন্ত রিলস কিংবা শর্টস দেওয়া যায়। তবে শর্টসের video তৈরি করতে গেলে কিন্তু কষ্টটা বেশি হয়, কারণ শর্টটা দেখা যায় একবারের জায়গায় 5 বার 6 বার নেওয়া লাগে ঠিকমতো না হওয়ার কারণে।
আর শর্টসের কষ্টটুকু একটু বেশি হয়। তো এই যে দুইটারে নিয়ে video করা শেষ হয়ে গেছিলো। এরপরে যে এটা ছিল রাতের video, রাতে নাস্তা করার মানে নুডলস রান্না করছিলাম একটু, নুডলস খাওয়ার পরে যে এরা দুইজনে মিলে এরকম বসে বসে এদের মতো করে, যেহেতু খুব বাচ্চা মানুষ কোথায় যায়, কোথাও যায় না, ঘরের ভিতরে সারাক্ষণ থাকে। আর ঢাকা শহরের বাচ্চাদের তো এইটাই একটাই যে ঘরের ভিতরে যতটুকু পারে ততটুকুই মানে মজা করো, আনন্দ করো, খেলাধুলা করো, যাই করো না কেন ঘরের ভিতরেই থাকে। তো এখানে এরা তিনজন একসাথে বসে বসে কথা বলতেছিলো, দুষ্টামি করতেছিলো, আমি পাশেই বসাছিলাম। এই যে এদের হলো তো এই কাহিনী, এক এক সময় এক একটা খেলনা নেয়, নিয়ে দুজনের সাথে এই ঝগড়া হয়, এই মিল হয়ে যায়, এই একজন গুঁতা দেয় আরেকজন খোঁচা মারে, এই হলো ওদের কাহিনী। আর এই যে পাশে তো আরেকজন আছে, মানে বাপ হলো বড় আর এই হলো তার বাপের সব মানে সাগিত যারে বলে, যেমন বাপ তেমন তার ছেলেরা।
দেখছেন ঘরে এইসবগুলো যদি থাকে বাচ্চা বলা বাইন কত সুন্দর মজা লাগে। আর কত একটু সমস্যা হয়, সমস্যা হইলো তারপরও নিজস্ব তো সব, তাতে ভালো হয়। তোমাকে video করি সারাদিন থাকি, আসার পরেতে ওদের সাথেই থাকি সবসময়।
তো যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে, ওরা যেন সবসময় ভালোভাবে থাকতে পারে, এমনকি আল্লাহ যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে।
আপনারা ভিডিওটা দেখার পর একটু লাইক দিন, লাইকটা শেয়ার কমেন্ট করেন, কমেন্টটা করলে আর লাইকটা দিলে এই ভিডিওটা আমার আগে বাড়ে।
তো পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা যারা পুরো ভিডিওটা দেখতেছেন।
আর যদি পারেন একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, খুবই ভালো হবে। যাতে আমরা যদি পোলাপান নিয়ে কোনো ছোটোখাটো video করি বা যে কোনো শর্ট video করি বা funny video করি, সম্পূর্ণ সব আপনার কাছে চলে যাবে সর্বপ্রথম।
আর আমাদের চ্যানেলটার পাশেই থাকবেন। আশা করি আমরা আপনাদেরকে সামনে আরও সুন্দর সুন্দর video দিতে পারবো।
যদি একটা সাবস্ক্রাইব করে দেন আর লাইকটা অবশ্যই করবেন।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কারণ আপনাদের এই সাবস্ক্রাইবটার কারণে আমাদের video বানানোর জন্য আমরা আরও বেশি মোটিভেট হই, আমাদের বেশি আগ্রহ বাড়ে, ভালো লাগে সাবস্ক্রাইব দেখলে।
লাইকটা করলে কি হয়, আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অন্যজনের কাছেও পৌঁছে যাবে, ঠিক না?
তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।